আসসালামু আলাইকুম, দূরের এবং কাছে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি করে দেখাবো পিঠা আর পায়েসের মাঝামাঝি একটা রেসিপি। এটার নাম রাইস কেক। এই কেকটি খেতে একটু ভিন্নধর্মী, কিন্তু খেতে খুবই মজা। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আমি নিয়ে নিলাম two and half cup sushi rice. এটাকে আমি ধুয়ে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চেষ্টা করবেন যে কোনো আঠালো জাতীয় চাউল নিতে। স্টিকি রাইস ছাড়া এই কেকটি ভালো হবে না। এখন আমি এটাকে ভিজিয়ে রেখে দিলাম চার ঘন্টার জন্য। ফিরে আসলাম চার ঘন্টা পর। এখন আমি পানিটা ফেলে দিব। পানি ফেলে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা বড় পাতিলের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি বলক আসলে আমি চালগুলোকে একটা পাত্রে দিয়ে এটাকে ভাপে সিদ্ধ করে নিব। সেই সাথে একটা সুতি কাপড় ভিজিয়ে নিয়ে বিছিয়ে দিলাম। এটার উপর এখন আমি চালগুলি ঢেলে দিব। চাল ঢেলে দিয়ে প্রথমে আমি বিশ মিনিটের মতো ভাপিয়ে নিব। এই চালটা ভাপে সিদ্ধ করলেই ভালো হয়, না হলে পাত্রে পানি দিয়ে সিদ্ধ করলে আঠা আঠা বেশি হয়ে যাবে, নরম হয়ে যাবে চালগুলি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে চালগুলিকে সামান্য একটু উল্টে পাল্টে দিলাম, যাতে ভালো মতো সিদ্ধ হয়। উপরে আরও একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। এখন আমি আরও পঁচিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। চালগুলি সিদ্ধ হয়ে গেছে। কেকটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুই কাপ তালের গুড়, সেই সাথে নিয়ে নিয়েছি one third cup brown sugar, সেই সাথে নিয়ে নিয়েছি এক কাপ নারকেলের ঘন দুধ। এটা ক্যানে থাকা নারকেলের দুধ, আপনারা চাইলে ফ্রেশটাও নিতে পারবেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ, সেই সাথে দিয়ে দিলাম এক কাপ পানি। তো এটা ঘন দুধ, সেজন্য এক কাপ পানি দিয়েছি। আপনাদের নারকেলের দুধ যদি পাতলা হয় তাহলে পানি মেশানোর প্রয়োজন নাই। এই কেকটি বানানোর জন্য আপনারা খেজুর গুড় অথবা শুধু চিনিও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম চিনি, সেই সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়া, এটা স্কিপ হয়ে গেছিলো। এখন সবগুলো উপাদান একসাথে মিশিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। তারপরে এটাকে নেড়ে একটু ঘন করে নিব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। বলক চলে আসছে। একটু ঘন করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা ভাতগুলো।
ভাতগুলো দিয়ে তারপর সামান্য একটু নেড়ে নিচ্ছি। এখন ভাতগুলোকে জাল করে নিব। সেই সাথে দিয়ে দিলাম আরও ওয়ান থার্ড কাপ চিনি। আমার কাছে মিষ্টি কম মনে হয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি এই মিশ্রণটিকে নেড়ে নেড়ে শুকিয়ে নিব। খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। রান্না করতে করতে যখন এরকম শক্ত হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। আমি এখানে একটি পাত্রে তেল ব্রাশ করে উপরে একটি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, তার উপরে আরেকটু তেল ব্রাশ করে দিয়েছি। তারপর রান্না করা ভাতগুলো এখন ঢেলে দিলাম। এটাকে এখন ভালোভাবে সমান করে নিতে হবে। একটু চেপে চেপে দিতে হবে যাতে ফাঁকা না থাকে ভিতরে। আমি একটা বেকিং পেপার দিয়েও একটু চেপে দিলাম যাতে ভিতরে ফাঁকা না থাকে। এখন এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। চলে আসলাম ঠান্ডা করার পর। এখন আমি একটা বাটার নাইফের সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে মোল্ড আউট করে নিব, তারপর কেটে নিব। আমি একটা চাকুর মধ্যে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি, না হলে চাকুতে লেগে যাবে। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারবেন। আমি স্কোয়ার সাইজ করেই কেটে নিলাম। তারপর উপরে একটু নারকেল দিয়ে সাজিয়ে দিলাম। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও অনেক মজা হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।